হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি একটা জায়গাতে। সেই জায়গাটাতে আমাদের একটা জিনিস রয়েছে, ওই জিনিসগুলো আমরা বাড়িতে নিয়ে আসব। তো কি জিনিস রয়েছে অবশ্যই আপনাদের জানাবো এবং আপনাদের দেখাবো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, প্রথমেই দেখো যে আমাদের সর্ষা ফুলগুলো কত সুন্দর লাগছে। আর আমি আর আমার বাবা মিলে এখন যাচ্ছি সেই জায়গাটাতে। আমরা সেই জায়গা থেকে ওই জিনিসগুলো নিয়ে আসব। প্রথমত আগে এই দৃশ্যগুলো উপভোগ করো, যে দেখো কত সুন্দর সর্ষার ফুল, একদম চারোদিকে একদম এত সুন্দর লাগছে, মানে কি বলবো, হলুদ আর হলুদ। সর্ষা ফুলের এই হলুদ অবস্থায় দেখে এত সুন্দর মুগ্ধ হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের বলেই দিই যে আমরা কি করতে যাচ্ছি। আমরা এখন আমাদের যেই পুকুর ধারে, আমাদের একটা পুকুর রয়েছে ওখানে। এই পুকুরটা কিন্তু নয়, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট পুকুর, এটা একটা ছোট্ট ডোবা বলে বা পুকুর বলে যেই বলো, এটা কিন্তু নয়। ওইদিকে ওই দূরে একটা রয়েছে আমাদের পুকুর বড়, ওই ওখানে রয়েছে আমাদের খেড়, মানে জমির যে ধানগুলো কেটেছিলাম ওখান থেকে আমাদের খেড় হয়েছিল। ওই খেড়গুলো ঢিপি করে রয়েছে ওখানে। ওই খেড়গুলো এখন আমরা এই বোঝা করে নিয়ে আসবো বাড়িতে। নিয়ে এসে আমাদের ধান সিদ্ধ করব। সিদ্ধ করার পর চাল হবে, আর সেই চাল দিয়ে ভাত খাবো। তো বন্ধুরা, কি করে এই যে বোঝাগুলো নিয়ে আসি আপনারা দেখুন, খুব ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলেছে। তাই একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা যদি এখন থেকে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দাও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো বন্ধুরা, নতুন চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো বন্ধুরা, দেখা যাবে আর কি কি আছে ওই পুকুর পাড়ে। দেখতেই পাচ্ছ আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে। আর এইদিকে দেখতে পাচ্ছ একটা কত সুন্দর একদম দৃশ্যগুলো। এদিকে রয়েছে আলু, এদিকে রয়েছে বিচন, ওইদিকে একটা মার্শাল রয়েছে আমাদের। ওখান থেকে জল তুলে চাষ করা হয়, আলু সবজি হোক বা যে কোনো ধান সব কিছু চাষ করা হয়, আলু সব কিছু চাষ করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা জায়গাগুলো। আমরা বলতে বলতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে পুকুরটা রয়েছে, কচুরিপানাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাই হলো পুকুর। এই পুকুরে কোনো রকম জল দেখা যাবে না, শুধু কচুরিপানা আর কচুরিপানা দেখা যাবে। আর এই যে আমাদের এখন খেরগুলো, এই খেরগুলো এখন বাড়িতে নিয়ে যাব। এই যে আমাদের ঘাড়ের বাহক, এই ভার করে নিয়ে যাব ঘাড়ে করে। তো দেখো বন্ধুরা, দেখুন একটু সিনেম্যাটিক শট। দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা, এত সুন্দর দৃশ্যগুলো দেখাচ্ছি আপনাদের, তাই একটা লাইক করে দাও। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বাবা এখন খেরের বোঝা তৈরি করছে আর আমি আপনাদের দেখাচ্ছি। আর কিছুক্ষণ পর আমরা হচ্ছে এই বোঝাগুলো বাড়িতে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর ধান সিদ্ধ করব এই খেরগুলা দিয়ে। তো ধান সিদ্ধ করার ভিডিওটা আপনাদের দেখাতে পারি কি না সেটাও আপনারা দেখুন, চ্যানেলে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাহলে আপনারা ধান সিদ্ধ করার ভিডিওটাও দেখতে পাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বোঝাটা কিভাবে তৈরি করা হচ্ছে, দেখুন। আর এইদিকে রয়েছে আমাদের এই পুকুরটা তো আপনাদের দেখালাম। দেখো এই পুকুরটা একদম কচুরি পানায় ভর্তি হয়ে গেছে, একদম পুরোটাই কচুরি পানা দিয়ে ঢেকে গেছে, জল দেখা যাবে না। আর এই যে পুকুরের পাড়ে আমরা কিন্তু এই যে খেরের বোঝা মানে খেরের ঢিপিগুলো করে রেখেছি, এগুলো আমাদের নিয়ে যেয়ে কাজে লাগাতে পারবো। বললাম তো কি কাজে লাগাতে পারবো।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখান থেকেই শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটার সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।